হাই ব্রো, আপনি কিভাবে আপনার TikTok video viral করবেন, কিভাবে আপনার TikTok ভিডিও আপনি মানে প্রতিনিয়ত আপনার TikTok video কিভাবে ফরিতে যাবে, তাই নিয়ে আজকের এই ভিডিওতে আমি রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে পাশে থাকবেন। ঠিক আছে, আপনাকে যে কাজটা করতে হবে আজকের ভিডিওতে আমি আপনাকে ভালোভাবে দেখাচ্ছি। আপনার যদি টিকটক না থাকে আপনি সরাসরি একটা গুগল প্লে স্টোর থেকে টিকটক ওপেন করে নেবেন। তো বেশ, আপনাকে সরাসরি টিকটকে চলে যেতে হবে। তো বেশ, আপনাকে সরাসরি টিকটকে চলে যেতে হবে। আপনি টিকটকে চলে যাওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে আপনাকে ভালোভাবে বোঝাচ্ছি, আপনি ভালোভাবে বোঝার ট্রাই করবেন, ভালোভাবে বুঝে নেবেন। ঠিক আছে, আপনি সরাসরি আপনার টিকটকে চলে আসবেন। আপনার টিকটকে চলে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে কোনো মধ্যে ক্লিক করে আপনার আইডিতে চলে আসতে হবে। আপনি সরাসরি আপনার আইডিতে চলে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনি প্রতিনিয়ত আপনার TikTok video ভাইরাল করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে কোনো মধ্যে এখানে ক্লিক করার পর আপনাকে সেটিংসে ক্লিক করতে দিতে হবে। ঠিক আছে, আপনি এখানে টিকটক আইকন আছে, টিকটক আইকনের উপর ক্লিক করার পর আপনি এখানে সেটিংসের উপর ক্লিক করে দেবেন। এখানে সেটিংসের উপর নিচে সেটিংসের উপর ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে প্রতিনিয়ত যে কাজটা করতে হবে, ঠিক আছে, আপনার যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। কাজটা হচ্ছে এখানে আপনার যদি এটা যদি অফ থাকে, এটা যদি চালু না থাকে আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনাকে এটা চালু করতে হবে কি অফ করতে হবে, ভালোভাবে বোঝাচ্ছি। এখানে ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, কাজটা করে নিলে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। তো বেশ, আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা আমার চালু আছে, আপনি চালু লাগবেন নাকি অফ করে লাগবেন, আপনার মতামত আমাকে জানাই দিবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। তো বেশ, আপনাকে যে কাজটা করতে হবে, এটা চালু করলে আপনার ভিডিও ভাইরাল হবে, আমার ভিডিও ভাইরাল হবে। তো বেশ, আমি বলতে যাচ্ছি আপনাকে, আপনি এটা চালু করতে যাবেন না কখনো। এটা যদি চালু করে রাখেন আপনার ভিডিও কখনো জীবনে আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। এটা কখনো চালু করতে যাবেন না। এটা যদি চালু করে রাখেন তাহলে আপনি সরাসরি অফ করে দিন। আপনার অফ থাকলে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিবেন। আপনি কখনো এটা চালু করতে যাবেন না। এটা যদি চালু হয়ে যায় আপনি, তাহলে এটা আপনি অফ করে রাখবেন। এটা যদি অফ করে রাখেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনাকে যে কাজটা করতে হবে, এখানে যদি আপনার ভিডিও ভাইরাল করেন, আমি আপনাকে আরেকটা সহজ মাধ্যম দেখাচ্ছি, আপনি ওই সহজ মাধ্যমে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাকে যে কাজটা করতে হবে, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন শেয়ার, আপনার ভিডিও শেয়ারের মাধ্যমে আপনি ভাইরাল করতে পারবেন। আপনার বন্ধুদেরকে মানে আপনি শেয়ার পাঠাবেন, আপনার বন্ধুরা ভিডিও দেখবে, আপনার ফ্রেন্ড ফলোয়ারদেরকে আপনি পাঠাতে পারবেন। এখান থেকে আমার যদি এখানে টেলিগ্রাম আছে, আমার টেলিগ্রামে যদি গ্রুপ থাকে, আমার আইডিটা যদি আমার টেলিগ্রাম চ্যানেল থাকে আমার, তাহলে আমি টেলিগ্রাম চ্যানেলে আমার আইডিটা পাঠিয়ে দিচ্ছি। এখানে যদি আমার 1000 বা 10,000 আমার যদি ফ্রেন্ড ফলোয়ার্স থাকে, তাহলে তারা দেখে আমার ভিডিওটা ভাইরাল করে দিবে, তারা আমার দেখবে, আমার ভিডিওটা ভাইরাল হবে, আমার চ্যানেলটা ভাইরাল হবে। আমি আপনাকে রিকোয়েস্ট করবো আপনি টেলিগ্রাম চলে যাবেন। টেলিগ্রাম চলে যাওয়ার পর আপনি অল টিপস ভিআইপি এখান থেকে সার্চ করে আপনি টেলিগ্রামে চলে আসার পর এখানে ক্লিক করবেন। এখানে সার্চে ক্লিক করার পর আপনি এখান থেকে অল টিপস ভিআইপি যদি সার্চ করেন আমাদের গ্রুপ চলে আসবে। আমাদের গ্রুপে আমাদের মানে চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের চ্যানেলে জয়েন হয়ে নিলে আপনি প্রতিদিন আপডেট সম্পর্কে জানতে পারবেন। আমাদের চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আপনি এখান থেকে আমাদের গ্রুপে জয়েন হয়ে নিতে পারবেন, আমাদের গ্রুপে আপডেট সম্পর্কে জানতে পারবেন। আপনি এখান থেকে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। এখানে লিংক শেয়ার করে আপনি বিভিন্ন হ্যাকার আছে, হ্যাকার থেকে বেছে আপনি এখান থেকে আমাদের চ্যানেলে মানে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন, আমাদের গ্রুপে জয়েন হয়ে দেখবেন। তো বেশ, এভাবে আপনি ভাইরাল করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনার ফ্রেন্ড ফলোয়ার্সদেরকে এভাবে পাঠাতে পারবেন, আপনার ভিডিওটা কপি করে আপনার বন্ধুদেরকে পাঠাতে পারবেন, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবেন বা আদার্স আপনার ফেসবুকের মাধ্যমে পাঠাতে পারবেন। মানে আদার্স অন্যান্য ওয়ালেট আছে, এখান থেকে আপনি ভালোভাবে দেখে নেবেন। এগুলো দেখে নেওয়ার পর আপনি আপনার বন্ধুদেরকে এখান থেকে পাঠাতে পারবেন। আপনি চাইলে এভাবে শেয়ার করে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন, আপনি বন্ধুদেরকে পাঠিয়ে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। আদার্স আমি আপনাকে এভাবে বোঝাতে যাচ্ছি, আপনার যদি গ্রুপ থাকে, বন্ধুদেরকে আপনি এখানে ভিডিওটা পাঠাইবেন, তারা দেখবে, মানে আপনাকে দেখবে, আপনার ফ্রেন্ড ফলোয়ার্স আপনাকে দেখবে, দেখার পর আপনার ভিডিও ভাইরাল করে নিতে পারবেন। এভাবে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। এভাবে ভিডিও ভাইরাল করা হয়। এভাবে যদি ভিডিও ভাইরাল করতে চান, তাহলে আমি রিকোয়েস্ট করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বেশ, আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।